পাইছি পাইছি, লাশ পাইছি। এই লাশের খোঁজেই তো তৃণমূল কংগ্রেস হন্য হয়েছিল, কোথায় লাশ পড়ে, কোথায় লাশ পড়ে। ব্যাস, গতকাল একটা লাশ পড়েছে, এখন এটাকে নিয়েই রাজনীতি শুরু হয়ে গেছে। রাতে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে কেতুগ্রামে মিন্টু শেখ, 45 বছর বয়স, যেটা এখানে দেখতে পাচ্ছি যে নোট আমাকে দেওয়া হয়েছে। সন্ধ্যার দিকে তাকে বোমা মেরে কুপিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। কেতুগ্রামের আনখোনা গ্রাম পঞ্চায়েতের চেঁচুড়ি গ্রামের ঘটনা। বলা হচ্ছে সিপিএম তাকে মেরে ফেলেছে, খুন করে দিয়েছে। দেখুন কি টুইট করেছে, এই এক্স হ্যান্ডেলে কি পোস্ট করেছে তৃণমূল কংগ্রেস, দেখতে পাচ্ছেন? বামেদেরকে নিশানা করা হয়েছে যে তারা মেরে দিয়েছে, 34 বছর ধরে অত্যাচার চালিয়েছে, এখনও তাদের সেই দাপট কমেনি, এখনও তারা মানুষকে খুন করছে। এই কথা তৃণমূল কংগ্রেস তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে। আর শুনবেন যিনি মারা গেছেন তার ওয়াইফ কি বলছেন, মানে বিরোধী কোনো দল মেরেছে নাকি দলের মানে অভ্যন্তরীণ কোনো দ্বন্দ্ব, শুনবেন কি কি বলেছেন ওনার ওয়াইফ, শুনুন।
তিনি বর্তমানে কোন রাজনৈতিক দল করতেন? তার কারণ তার ভাগ্নে বলছেন মাস তিনেক আগে তিনি তৃণমূল দল ছেড়ে দিয়েছেন।
না, পুরোপুরি ছাড়েনি। তিনি আর 27 বছর দলকে গঠন করে নিয়ে এসেছেন। তার হাত দ্বারাই তৃণমূল দল, চেচুড়ি দলের চেচুড়িতে যে তৃণমূল দল গঠন হয়েছে সেটা ওনার হাত দ্বারাই হয়েছে।
এই খুনের নেপথ্যে কারা রয়েছে? কেন খুন হলেন, মানে কারা করেছে বা এ পিছনে রহস্যটা কি রয়েছে?
খুন করানো হয়েছে, কেন হয়েছে সেটা তো বলতে পারবো না, সব কথা তো স্বামীর সঙ্গে হয়নি।
কোন রকম গোষ্ঠীদ্বন্দ্ব বা বিরোধী কোনো দল যুক্ত রয়েছে এর মধ্যে?
না না, বিরোধী দল আমাদের এখানে নেই, আমাদের একটাই দল, তৃণমূল দল।
শুনলেন, যিনি মারা গেছেন তার স্ত্রী বলছেন যে এখানে বিরোধী বলে কিছু নেই, একটাই আছে তৃণমূল কংগ্রেস। আর উনি মানুষের বিচার টিচার করতেন, অনেকের হয়তো পছন্দ হতো না। মানে এখানে অন্য দলের কোনো ব্যাপার, এটা ওনার ওয়াইফ বলছেন না, অথচ তৃণমূল কংগ্রেস তাদের এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিল এটা সিপিএম করেছে। আসলে ওই যে লাশ চাই, লাশ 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 লাশ, আমাদের লোককে মেরে ফেলছে, আমাদের লোককে খুন করে ফেলছে, এই দেখো এই অবস্থা, সব শেষ হয়ে যাবে। মানুষকে বলতে হবে, মানুষের সামনে প্রচার করতে হবে, ভুলভাল বক্তব্য রেখে মানুষের ব্রেন ওয়াশটা করতে হবে।
এবং এখন দেখছেন যে সিপিএম, আমি দেখছি কয়েকটা জায়গাতে সিপিএম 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 বলা হচ্ছে। জানি না হঠাৎ করে সিপিএমকে কোথায় এত খুঁজে পেয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। এই তো বলছিল যে সিপিএম বলে কিছু নেই, সাইনবোর্ড হয়ে গেছে। আবার কোথাও বলা হচ্ছে সিপিএম আসছে, কোথাও সিপিএম এর এজেন্টকে বের করে দেওয়া, এইসব অভিযোগ শুনছি। তাহলে সিপিএম কি নতুন করে আবার মাথা ব্যথার কারণ হয়ে গেছে নাকি তৃণমূল কংগ্রেসের? ভোট কি খুব কেটে নিচ্ছে নাকি? হ্যাঁ, এর আগের যে দফাতে ভোট হয়েছে মুর্শিদাবাদে, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, সেখানে সিপিএম কি খুব থাবা বসিয়েছে নাকি মোহাম্মদ সেলিমরা, বিশেষ করে মোহাম্মদ সেলিমের যে কেন্দ্র মুর্শিদাবাদ? যদিও যারা পলিটিক্যাল এক্সপার্ট তারা বলছেন যে সিপিএম নাকি অনেক ভোট সত্যিই কাটছে, তো তাহলে কি এই টের কি তৃণমূল কংগ্রেসও পেয়েছে? সেই জন্য কি এখন টার্গেট সিপিএম, যে ভোট কেটে নিয়ে মানে রেজাল্ট সব ওলটপালট হয়ে যাবে বা ওলটপালট করে দেবে সিপিএম, এই আশঙ্কাতে কি এখন সিপিএমকে টার্গেট করা হচ্ছে? সিপিএম এর অত্যাচার ইত্যাদি কথা বলে সিপিএম এর বিষয়ে একটা দেগে দেওয়ার চেষ্টা হচ্ছে। নাহলে যার ওয়াইফ বলছেন যে এখানে অন্য দল বলে কিছু নেই তৃণমূল কংগ্রেস, এবং যেটা পরিষ্কার নিজেদের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্বের কারণে হয়তো ঘটনা ঘটে থাকতে পারে, সেখানে তৃণমূল কংগ্রেস পোস্ট করে দিল এক্স হ্যান্ডেলে। আবার শুনবেন তৃণমূলের নেতা কি বলছেন ওয়াইফের এই বক্তব্য শুনে, শুনুন উনি কি বলছেন।
এখন ওর স্ত্রীকে হয়তো কেউ বুঝিয়েছে, এখন স্বাভাবিক অবস্থায় নেই। স্বাভাবিক অবস্থায় ফিরলে বাস্তব ঘটনাটা বুঝতে পারবে।
সবটাই আপনারা দেখছেন সৌজন্যে এবিপি আনন্দ। উনি বলছেন উনি নাকি এখন ঠিক নেই, ওনাকে উল্টো বোঝানো হয়েছে, উনি নাকি এখন মানে মানে উনি ঠিক নেই, মানে ওনার মানসিক অবস্থা ঠিক নেই এই মুহূর্তে, সেই জন্য এরকম কথা বলছেন। মানে এটা যেটা বলছে এটা বিশ্বাসযোগ্য নয় ওনাদের মতে। মানে যদি বলতেন যে সিপিএম মেরেছে বা অন্য বিজেপি মেরেছে, সেটা বললে বিশ্বাসযোগ্য হতো। যেহেতু উনি বলছেন, তখন ওয়াইফ তো আরো আরো ভালো বুঝবেন না বিষয়টা কি। তো তিনি বলছেন, তার কাছে নিশ্চয়ই ইনপুট এসছে, তো তিনি বলছেন সেটা বিশ্বাসযোগ্য হচ্ছে না। তৃণমূলের নেতা সাফাই দিচ্ছেন যে উনি এখন ঠিক নেই, ওনার মানসিক অবস্থা ঠিক নেই, এটাই কার্যত বলার চেষ্টা করছেন। তো এই হচ্ছে তৃণমূল কংগ্রেস, যে কোনো মূল্যে লাশ ফেলে দেওয়া হয়েছে আমাদের, এটাকে এস্টাবলিশ করতে হবে, বিরোধীরা অত্যাচার করছে, এটাকে এস্টাবলিশ করতে হবে, লাশ চাই, লাশ চাই, লাশ নিয়ে মিছিল করা, লাশ নিয়ে প্রচার করা, লাশ নিয়ে করা, এই লাশের রাজনীতি তৃণমূল কংগ্রেস যেটা করে থাকে। 21-এর ভোটেও দেখেছেন, সেই কল রেকর্ড এখনো আমাদের তো লাইব্রেরিতে রয়েইছে। শীতলকুচিতে লাশগুলো রেখে দে, আমি যাচ্ছি, লাশগুলোকে নিয়ে মিছিল করব, বলেছিলেন না নেত্রী? সেই কল রেকর্ড ভাইরাল হয়েছিল। সেই কল রেকর্ড ভাইরাল হওয়ার জেরে ওখানকার তৎকালীন এসপি দেবাশিস ধরকে আজও ভুগতে হচ্ছে, যেটা বলা হচ্ছে যে তিনি নাকি ভাইরাল করেছেন বলে আজও তাকে কি অবস্থা, তিনি চাকরি ছেড়েছেন, তা সত্ত্বেও তাকে ক্লিয়ারেন্স দেওয়া হলো না। তিনি এবারে নমিনেশন ফাইল করেও মানে লড়তে পারলেন না, বাতিল হয়ে গেল, রাজ্য সরকার তাকে ক্লিয়ারেন্স দেয়নি। তো এই হচ্ছে লাশ নিয়ে রাজনীতি করার দল। একটা ঘটনা ঘটেছে, কি পুরনো শত্রুতা না কি অভ্যন্তরীণ কিছু গন্ডগোল, দ্বন্দ্ব, গোষ্ঠী, সেসব নেই, আগে দেখে দাও অন্য দলকে, বিরোধীদেরকে দেখে দাও, তারা আমাদের লোকেদেরকে খুন করে ফেলছে। ওয়াইফ অস্বীকার করছেন ওরকম কোনো ব্যাপার বিরোধীদের, সেখানে তৃণমূল কংগ্রেস এস্টাবলিশ করার চেষ্টা করছে যে না, সিপিএম মেরেছে, সিপিএম মেরেছে, বিরোধীরা মেরেছে। তো এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। তিনটে দফার ভোট হয়ে গেছে, কোথাও কোনো লাশ পড়েনি, লাশের জন্য হন্য হয়ে খুঁজছিল। ব্যাস, গতকালকের একটা ঘটনা, লাশ পড়েছে, চলো সেটাকে পলিটিক্যালি কানেকশন জুড়ে দিয়ে বিরোধীদের বিরুদ্ধে দেখে দিয়ে চলো ভোটে সন্ত্রাস করছে বলে দেখে দাও। দেখবেন এটা নিয়ে দেখবেন আবার নেত্রী কত কি বলবেন, দেখবেন কত জায়গাতে ঘুরে ঘুরে ওই মঞ্চে যেমন ঘুরেন না বক্তব্য রাখেন, দেখবেন কত ঘুরে ঘুরে বলবেন, এটাকে নিয়ে কত প্রচার করবেন দেখবেন। সিপিএম এর বিরুদ্ধে সঙ্গে আবার বলা হচ্ছে বিজেপির সঙ্গে যোগসাজশ করে এইসব, মানে দুটোকেই জুড়ে দেওয়া হচ্ছে, সিপিএম বিজেপি নাকি মেরে ফেলেছে। তো এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমি শুনছিলাম ওনার ওয়াইফ বলছেন যে তদন্ত হোক, কিন্তু কি তদন্ত হবে যদি শাসক দল এটাকে বিশ্বাসই না করে, যদি সেটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয়, ওই তদন্ত ওই রকম হবে। এই ঘটনার জন্য কিছু ওই বিরোধী লোকজনদের জীবন নিয়ে খেলা হবে, বন্দি করে অ্যারেস্ট করে তাদের জীবনকে শেষ করে দেওয়ার প্ল্যান হবে। আসল যারা দোষী তারা পার পেয়ে যাবে, তারা সব সাইড কেটে যাবে, কারণ শাসক সরকার তো বিশ্বাসই করছে না যে এটা এ হয়েছে। যদিও এখন ধরা হয়েছে শুনতে পাচ্ছি কয়েকজনকে, কিন্তু যাদের ষড়যন্ত্র, যারা মাথা, দেখবেন তারা সব ছাড় পেয়ে গেছে, আলটিমেটলি ছাড় পেয়ে গেছে। এখনো তো কিছু কেমন, যেহেতু স্ত্রী বলেছেন, কিছু কেমন হয়তো ধরার চেষ্টা হবে, রাজধর্ম পালনের একটা চেষ্টা দেখানো হবে, কিন্তু দেখবেন আলটিমেটলি কিছুই হবে না, কিছুই হবে না। কারণ শাসক তো চায় যে আমাদের যারা এইসব করে, মানে এই ধরনের জল্লাদগিরি করে, তারা থাক, তাই তো আমার মেন শক্তি সম্পদ, তাদেরকে দিয়ে তো আমি কন্ট্রোল করি, সুতরাং তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেব? বরং এই সুযোগে যদি বিরোধীদের কয়েকটাকে ফাঁসানো যায় তাহলে আমাদের লাভ হবে। সেটাই হচ্ছে এই ঘটনার যেটা দেখবেন অনেকের নামে, দেখবেন সব লোকাল সব নেতাদের নামে, বিরোধী যারা, সব কেস টেস দিয়ে দেখবেন কি সব তাদের বিরুদ্ধে চলে, তাদের জীবনকে নিয়ে, তাদের পরিবারকে নিয়ে কিরকম সমস্যায় ফেলে দেওয়া হয় দেখবেন। এই তো হচ্ছে রাজ্যের অবস্থা। কোনো কিছু ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে পলিটিক্যাল অ্যাঙ্গেল দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে একাধিক লোকের নামে অভিযোগ করে দেওয়া হচ্ছে, ব্যাস জ্বলে পুড়ে খাক করে দেওয়া হচ্ছে পুড়িয়ে বিরোধীদেরকে। আর যারা আসল দোষী তারা ছাড় পেয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে না।
ফলে একদিকে বিরোধীরা যেমন সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন, তেমনি যারা এইসব সন্ত্রাস করার চেষ্টা করে তারা উৎসাহিত হচ্ছে, যা খুশি করতে পারি, আমাদের জন্য দিদি আছেন, এইরকম একটা মানসিকতা। তো সেই জন্যে ওনার ওয়াইফ বলেছেন সিআইডি তদন্ত চাই। তো সিআইডি তদন্ত আর কি করবে? সে তো সিআইডি তদন্ত কি করবে আমরা এখন থেকে বলে দিতে পারি কোন দিকে বিষয়টা এগোবে। ফলে এটা হবে না, বিচার উনি পাবেন না, ওনার পরিবার বিচার পাবে না, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি। কারণ অনেকগুলো উদাহরণ আমরা দেখেছি এই ধরনের খুন খারাপি যখনই কোনো অভিযোগ শাসকের বিরুদ্ধে গেছে, অভ্যন্তরীণ গণ্ডগোলের বিষয় সামনে এসছে, তখনই সেগুলোকে ধামাচাপা দিয়ে দেওয়া হয়েছে, সেই তদন্ত ঠিকমতো করে এগোয় না আর বিচারও হয় না। ফলে এটাও তাই হবে। ওই পরিবারের যিনি স্বজন হারা হলেন তিনি তারই সব চলে গেল, তিনি তো কখনো ফিরে আসবেন না, আর বিচারটাও তিনি পাবেন না। এই হচ্ছে রাজ্যের আইনি ব্যবস্থা বা রাজ্যের সরকার, যেখানে আইনের শাসন নেই, শাসকের আইন রয়েছে বলে বলা হয়ে থাকে। দেখা যাক দর্শক এখন এটাকে নিয়ে কি চলে, আপনারাও দেখতে পাবেন। আর আমি শেষে একটা কথা বলবো, আমি সকাল থেকে নজর রাখছি ভোটের দিকে, যে ভোট হচ্ছে, এখনো তো আমি আছি বোলপুরে। আমি এটুকু বলতে পারি, মিডিয়াতে হয়তো আপনারা দেখছেন গন্ডগোল হচ্ছে টুকটাক, কার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে ইত্যাদি বিষয়। আমি তবু বলবো, আমি এই খুনটাকে কিন্তু এই ভোটের খুন হিসেবে দেখছি না, যেটা গতকাল হয়েছে। এটাকে মিডিয়ার একটা অংশ ভোটের খুন হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে বটে, কিন্তু আমি এটাকে ভোটের খুন হিসেবে দেখছি না, যা বিবরণ পেলাম। তো এটা বাদ দিলে মোটামুটি যা দেখছি ভোট হচ্ছে সকাল থেকে, দক্ষিণবঙ্গে যে ধরনের অশান্তি হয়, আমি বলবো সেই তুলনায় ভোট কিন্তু দক্ষিণবঙ্গেও ভালো হচ্ছে। উত্তরবঙ্গে 3 দফার ভোট হয়েছে, আপনারা দেখেছেন, সেখানে তো খুব ভালো ভোট হয়েছে, খুব ভালো ভোট হয়েছে, মানুষ খুব ভালো ভোট দিয়েছেন। আর দক্ষিণবঙ্গে অশান্তির আঁচটা বেশি থাকে, যদিও 21 সালে ওখানে লাশ পড়ে গেছিল শীতলকুচিতে একটা ঘটনার জেরে, সে তো জানেন, তার অনেক ব্যাকগ্রাউন্ড আছে, একটা ঘটনা হয়েছিল কার্যত, বা ঘটাতে বাধ্য করা হয়েছিল। কিন্তু দক্ষিণবঙ্গে অশান্তি এই ধরনেরগুলো একটু বেশি হয়, এবং আমাদেরও সেই আশঙ্কা এখনো আছে যে উত্তরবঙ্গে তো ভোটটা ভালো হলো, দক্ষিণবঙ্গে ঠিকঠাক হবে তো। তো সেই তুলনায় দক্ষিণবঙ্গের যে মেন ভোট শুরু হলো আজ থেকে কার্যত, আগের দিনও মুর্শিদাবাদে দুটো আসনও হয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে আজ থেকে যে পুরো মাত্রায় শুরু হয়ে গেল ভোটটা, আমি বলবো যে ধরনের ভোট এখানে হয়, ভোটকে ঘিরে যে ধরনের অশান্তি হয়, তো সেই তুলনায় বলবো ভোট কিন্তু ভালো হচ্ছে। ফলে অহেতুক প্যানিক হয়ে যাবেন না, ভয় পেয়ে যাবেন না যে বাবা অশান্তি হচ্ছে, মিডিয়াতে যেসব খবর দেখছে ভোটে বুথ কেন্দ্রে মানে ভোট কেন্দ্রে যাব না, এসব এরকম হবেন না, যাবেন।
বিরাট কিছু গন্ডগোল হচ্ছে না, কোথাও কোথাও এজেন্টকে বসতে বাধা দেওয়া হচ্ছে, কিন্তু আপনি আপনার ভোটটা দেওয়ার চেষ্টা করবেন। যদি বাধা পান, আপনি যেখানে সিআরপিএফ আছে বা যার সব আছেন আর কি কমিশনে, তাদের নজরে আনবেন, দরকার হলে মিডিয়ার নজরে আনবেন যে আমি ভোট দিতে পারলাম না বা আমার বিরুদ্ধে এই হয়েছে, কিন্তু বুথমুখী হবেন, অহেতুক আতঙ্কগ্রস্ত হয়ে ভোট কেন্দ্রে যাবেন না, এটা করবেন না। কারণ এটা একটা পলিসি কিন্তু, একটা সন্ত্রাস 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 বলে বিষয়টা ছড়িয়ে দিয়ে অনেককে ভয় দেখানো, যাতে মানে ভোট কেন্দ্রে তারা না যান। কারণ এই শাসকের একটা ভাবনা আছে যে যারা একটু ওই হয় না বাড়ির বাইরে সাধারণত বেশি বেরোতে চান না বা ঝামেলার মধ্যে যেতে চান না, বিশেষ করে বয়স্করা, তারা এই ধরনের ঘটনা, এই ধরনের আতঙ্কের পরিবেশ তৈরি করে দিলে তারা যাবেন না। যেমন 21-এর ভোটের সময় যখন ওই কলকাতার দিকে ভোট হচ্ছিল, তখন করোনা নিয়ে একটা বিরাট আতঙ্ক ইচ্ছা করে ছড়িয়ে দেওয়া হয়েছিল এবং তখন একটা বিরাট আতঙ্ক গ্রাস করেছিল সেই সময়। সে সময় ভোটের হার কিন্তু কম হয়েছিল, কিন্তু ততটা কিন্তু ভয়ানক ছিল না সেই সময় করোনা, কিন্তু ছড়িয়ে দেওয়া হয়েছিল। তো সেই জন্যই বলছি অনেক সময় আতঙ্ক একটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা হয়। তো এটা এইভাবে নয়, মানে ভোট কেন্দ্রমুখী হবেন। ভোট কিন্তু তুলনায় ভালো হচ্ছে, আমি আবারও বলবো এবারে ভোট কিন্তু সুন্দর হচ্ছে। জানি না ভিতরে কি হচ্ছে, কিন্তু আপাত দৃষ্টিতে ভোট কিন্তু খুব ভালো লাগছে দেখতে, দারুণ ভোট হচ্ছে দক্ষিণবঙ্গের এখনো পর্যন্ত যা দেখলাম, জানি না পরবর্তী সময়ে কিছু হবে কিনা, ভোট কিন্তু ভালো হচ্ছে। গণতান্ত্রিক সিস্টেমে আপনাদের জবাব কিন্তু দিতে হবে, জবাব দিতে হবে। বুথমুখী হন, নিজের ভোট নিজে দিন, আর যদি দেখেন কোথাও সমস্যা হচ্ছে নজরে আনুন, কমিশনের, সেন্ট্রাল ফোর্সের বা মিডিয়ার নজরে আনুন, বা নিজে একটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে ছেড়ে দিন। এইভাবে চলতে দেওয়া যায় না দর্শক, যা খুশি চলতে দেওয়া যায় না। সকলকেই গর্জে উঠতে হবে, এই বাংলাকে নতুন করে আবার গড়তে হবে। সেজন্য আপনাদের সকলের সহযোগিতা কাম্য। আসুন গণতান্ত্রিক সিস্টেমে সেটাকে সহযোগিতা করি আমরা সকলে মিলে। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।